ঠিক গিটারে আছে মাশরাফি, ডেক্সেট প্যাডেলে আছে তোয়ামিন, cameraman Suman, guitar four twenty আছে সাখাওয়াত, হারমোনিতে আছে রনি। আমাদের একে একে ব্যান্ডের সব সদস্য উপস্থিত হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের তার ছেঁড়া গ্রুপ আজকে আমাদের এই বিকেলটাকে উপভোগ করে তুলবে তাদের ব্যান্ড সঙ্গীত গেয়ে।
হ্যাঁ, এগুলান হচ্ছে তারসিনা গ্রুপের ইনস্ট্রুমেন্ট। হ্যাঁ, আপনারা স্টেজে যা পরিলক্ষিত করতেছেন এটা তারসিনা গ্রুপের ইনস্ট্রুমেন্ট, তারা নিজের থেকেই বাজাবে সেই রকম। ও সুন্দর ভিডিও হচ্ছে, অসাধারণ, ও
সেই রকম ভিডিও ম্যান আমাদের ক্যামেরাম্যান সুমন ভিডিও করতেছে, আমাদের ইলেকট্রিশিয়ান গিটার মাশরাফি, ডেকসেট বাটেল তোয়ামিন, ক্যামেরাম্যান সুমন, ইনফ্রন্ট ব্যান্ড মুরাদ, সবাই একে একে উপস্থিত হয়েছে আমাদের মাঝে।
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, এই তোমরা একটু সাইড হও, এই সামনের দিকে যাও বাবু, সামনের দিকে যাও, সামনের দিকে যাও, মঞ্চ থেকে ডান পাশ থেকে সামনের দিকে যাও। সুন্দর সুন্দর নতুন ইনস্ট্রুমেন্ট তৈরি করার জন্য অসাধারণ ধন্যবাদ তোমাদের। ও সেই রকম একটা মাইক্রোফোন সামনে, শিল্পী একদম রেডি, গান শুরু হয়ে যাবে আমাদের সেই তারসিনা ব্যান্ড সঙ্গীতের।
আমরা আরেকবার পরিচয় করে দিচ্ছি আমাদের শিল্পীদের, আমাদের ব্যান্ড সঙ্গীতের শিল্পী। প্রথমে প্রথমে আমি পরিচয় করে দেব ইনফরমেন্ট মুরাদ। মুরাদ হাত নেড়ে শুভেচ্ছা জানাও। ইনফরমেন্ট মুরাদ, হ্যাঁ ইনফরমেন্ট মুরাদ আমাদের সামনে। ইলেকট্রিক গিটার, ইলেকট্রিক গিটারে আছে মাশরাফি, মাশরাফি ইলেকট্রিক। তারপরে আছে ডেক্সেট বাটলে আছে তোয়ামিন, তোয়ামিন। ক্যামেরাম্যানে আছে সুমন। এই সুমন হাত দেখে বলো, সুমন আছে আমাদের সামনে। এরপরে আছে guitar four twenty, guitar four টোয়েন্টিতে আছে সাখাওয়াত। এরপরে হারমোনিয়ামে আছে রনি, রনি একটু হাত দাঁড়াও। Thank you. আমার সবাইকে পরিচয় করে দেওয়া হয়ে গেল। এবার আমরা তাদের গান শুনবো। তাদের ব্যান্ড সঙ্গীতের নাম তার সেরা গ্রুপ। ধন্যবাদ সবাইকে।
ওইটা মাশরাফি দেখ, মুরাদিক দেখ।
দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, বানাইলা কি দিয়া? গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, ঘর বানাইলা কি দিয়া? গুরু ঘর বানাইলা কি দিয়া?
কুদাল লাগাতে রে নিচে রে, ওই মাইক আটকায় না, কুদাল লাগাতে। এ রে মুখ কি মরলে যাওয়া কথা মোর তো মনেই নাই। এ লড়িস না মুরাদিক দেখ, বোতলের শরীরটা পেট লাগছে দেখ, বোতলের শরীর মানে মাইকের পার।
আমার রুহু আমার মাঝে নাই তো এখন গুরু, করতে হবে আজ থেকে হায় নতুন জীবন শুরু। রোজ কিয়ামত আসবে কবে, সাজার পেয়ার শেষ কি হবে, মুক্তির স্বাদ নিয়া, মুক্তির স্বাদ নিয়া, ঘর বানাইলা কি দিয়া? ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, ঘর বানাইলা কি দিয়া? ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, ঘর বানাইলা কি দিয়া? ঘর বানাইলা কি দিয়া? ঘর বানাইলা কি দিয়া?
ব্যান্ড সঙ্গীতকে অসংখ্য ধন্যবাদ। তার ছাড়া গ্রুপ, হ্যাঁ তার ছাড়া গ্রুপ আমাদের সুন্দর একটা গান উপহার দিল। এরপরে আমরা তাদের কাছ থেকে আরো একটা গান শুনবো। এরপরে আমরা তাদের কাছ থেকে আর একটা গান শুনবো। ধন্যবাদ।
তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে, আরে সব একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে, আরে সব ভালো তুই একা বাসিস নে, একটু তো ভালোবাসতে দিস মরে। ভালোবাসতে দিস মরে, ভালো তুই একা বাসিস নে, একটু তো ভালোবাসতে দিস মরে।